প্রিয় ফেসবুক বন্ধুরা, মন্দির পরিক্রমার 28তম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লা বরুড়া এবং লাকসামের সংযোগস্থলে অবস্থিত শ্রী শ্রী চণ্ডীমুড়া মহাতীর্থে। এই মন্দিরটি 150 ফুট উঁচু পাহাড়ের উপর অবস্থিত। কুমিল্লা শহরের অন্যতম একটি দর্শনীয় স্থান এই চণ্ডীমুড়া মন্দির। এই চণ্ডীমুড়া পাহাড়ে পাশাপাশি দুইটি মন্দির অবস্থিত রয়েছে। পাহাড়টির দক্ষিণ পাশে চণ্ডী মন্দির আর উত্তর পাশে আছে শিব মন্দির। সপ্তম শতাব্দীতে নির্মিত হয় এই মন্দির দুইটি। ছোট বড় সব মিলিয়ে 180টি সিঁড়ি অতিক্রম করতে হয় এই মন্দিরে যেতে। মন্দিরের নাম অনুসারে এই পাহাড় চণ্ডীমুড়া হিসেবে পরিচিত। খড়গ বংশের বৌদ্ধ রাজাদের আশ্রাফপুর তাম্রফলক নামে লেখামালা থেকে জানা যায়, সপ্তম শতাব্দীতে বৌদ্ধ রাজা দেবখড়গের মহিষী রানী প্রভাবতী ছিলেন একজন আধ্যাত্মিক বিদুষী হিন্দু রমণী। তার ইচ্ছাতেই রাজা দেবখড়গ এই শ্রী শ্রী চণ্ডী মন্দির স্থাপন করেন। মহারাজ একজন বৌদ্ধ হয়েও অষ্টভুজা মা চণ্ডীর পূজা করতেন। চণ্ডী মন্দিরে অষ্টভুজা মা সর্বাণী চণ্ডী এবং শিব মন্দিরে মহাদেবের মূর্তি স্থাপন করেছিলেন রানী প্রভাবতী। রানী প্রভাবতী দীর্ঘকাল ধরে পূজা অর্চনা চালিয়ে গিয়েছিলেন এই মন্দিরে। এরপর তিনি ইহলোক ত্যাগ করলে ধীরে ধীরে মন্দিরের সেবা বন্ধ হয়ে একসময় মন্দিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। তারপর সপ্তদশ শতাব্দীতে ত্রিপুরা রাজা গোবিন্দ মাণিক্যের জ্যেষ্ঠ ভ্রাতা জগন্নাথ দেবের কন্যা যুবরাজ চম্পক রায়ের ভগিনী দ্বিতীয় দেবী ধ্বংস হয়ে যাওয়া পর্যন্ত এই মন্দির পুনঃপ্রতিষ্ঠা করেন। ত্রিপুরার স্মৃতিগ্রন্থ এবং রাজমালা মাণিক্যখণ্ডে উল্লেখ রয়েছে যে চম্পক রায় দেওয়ান ছিল হইল যুবরাজ, তাহার ভগ্নী দ্বিতীয়া দেবী করে পুণ্য কাজ। মেহেরকুল উদয়পুর দিঘিকা কনিল, দৌল সেতু চণ্ডীমুড়া চণ্ডিকা স্থাপিল। এরপর আবার মন্দির দুইটি সেবার অভাবে পরিত্যক্ত হয়ে যায়। বাংলা 1325 সনে কুমিল্লার দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য এর সহায়তায় পুনরায় ধাতু নির্মিত অষ্টভুজা চণ্ডী মূর্তি স্থাপন করে আবার পূজা অর্চনা শুরু করেন চাঁদপুর নিবাসী বাবু নিবারণ চক্রবর্তী। ধাতু নির্মিত চণ্ডী মূর্তিটি 1919 সালে চুরি হয়ে গেলে মন্দিরের কার্যক্রম আবার বন্ধ হয়ে যায়। সেই সময় মন্দিরের অনেক সম্পত্তি বেদখল হয়ে গিয়েছিল। মুক্তিযুদ্ধের পর 1972 সালে মন্দিরের বর্তমান সেবায়েত স্বামী আত্মানন্দ গিরি মহারাজ স্বপ্নাদিষ্ট হয়ে এই মন্দিরে আসেন এবং সেই থেকে মন্দিরের পূজার্চনা পুনরায় শুরু হয়, যা অদ্যাবধি চালু রয়েছে। প্রায় 1300 বছরের ইতিহাস বহন করে চলেছে চণ্ডীমুড়ার এই দুটি মন্দির। কুমিল্লা জেলার অন্তর্গত লালমাইয়ের উত্তর দক্ষিণে প্রায় 11 মাইল দীর্ঘ লালমাই ময়নামতি পাহাড়ের দক্ষিণ প্রান্তে সর্বোচ্চ পাহাড়ের শীর্ষ দেশে ইতিহাস খ্যাত এই চণ্ডী মন্দির অবস্থিত।
বর্তমানে এই মন্দিরে যে সেবায়েত রয়েছেন, ওনার একটি সাক্ষাৎকার নিতে আমরা চেষ্টা করেছি। ওনার মুখেই শুনুন এই মন্দিরের ইতিহাস কী ছিল।
মহাতীর্থ চন্ডীমুড়া শ্রী শ্রী শিবচণ্ডী মায়ের, শ্রী শ্রী শিবচণ্ডী মায়ের মন্দির। এখানে মা আবির্ভূতা সপ্তম শতাব্দীতে মহারানী প্রভাবতী দেবী মন্দিরটা প্রতিষ্ঠা করেন। তৎকালে এরপর অনেক দিন এই মন্দিরটা থাকে, এরপর পরিত্যক্ত অবস্থা পড়ে থাকে। পরে ত্রিপুরা মহারাজা গোবিন্দ মাণিক্য বাহাদুর এই মন্দিরটা আবার পুনঃসংস্কার করেন। কথিত আছে লালমাই, লালমাই কেন? মাই শব্দে মা। মা যখন বৃন্দাচল থেকে অসুর যুদ্ধ করলেন, তখন কিছু অসুর এই পাহাড়ে এসে আত্মগোপন করে। তখন মা এখানে আবির্ভূতা হন, হয়ে অসুরগুলাকে এখানে নিধন করেন। এরপর থেকে 72-তে সংগ্রামের পরপরই যিনি আশ্রমের মহারাজ স্বামী আত্মানন্দগিরি মহারাজ আসেন স্বপ্নাদিষ্ট হয়ে, মা তাকে স্বপ্নাদিষ্ট করে এখানে নিয়ে আসেন। তাই ওই সময় থেকে মা এখানে জাগ্রত। মা বাবা দুজনেই ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়, কল্পতরু মা, এই কারণেই ভক্তরা এখানে আসেন। আমাদের প্রত্যেক বাংলা মাসের প্রথম শুক্রবার আমাদের এখানে মাসিক উৎসব মহাযজ্ঞ হয়। এই যজ্ঞে হাজার হাজার ভক্ত সমাবেশ হয়। এছাড়া আমাদের বাসন্তী মহাঅষ্টমীতে নাঙ্গলবন্দ স্নানের দিন মায়ের বাৎসরিক উৎসব হন। সেটা এবারও দোসরা বৈশাখে আমাদের স্নান আর কি। পাশে অদূরে একটা দিঘি, বিশাল দিঘি, ও দিঘিতে ভক্তরা স্নানাদি করেন আর কি।